না, আমরা ধর্ষণ ধর্ষণ বিরোধী যে পদযাত্রা, সেখানে পুলিশি হামলার বিষয়টি আমরা অত্যন্ত সতর্কতার সহিত আমরা এটি দেখছি। আমরা ইতিমধ্যে আমাদের অবস্থান ব্যাখ্যা করার জন্য আজকে আমরা একটি বিবৃতি হয়তো আজকের মধ্যে আমরা সেটি প্রকাশ করব। এর বাইরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আমরা সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একযোগে মানববন্ধন করেছি এবং ঢাকাতে কেন্দ্রীয়ভাবে হাইকোর্টের চারোপাশ ধরে আমরা মানববন্ধন করেছি, সেটি গণমাধ্যমে এসেছে। আমরা সোচ্চার রয়েছি, কিন্তু আপনি জানেন যে আইন শৃঙ্খলার বিষয়ে সরকারের এক ধরনের ব্যর্থতাই আমরা বলবো যে সরকার এটি ব্যর্থ হয়েছে। এবং আরেকটি বিষয় যেটি আমরা বলছি সেটি হচ্ছে যে গত সাড়ে পনেরো বছর ধরে কিন্তু নারী নির্যাতন, নারী নিপীড়ন, ধর্ষণের ঘটনা ব্যাপকভাবে হয়েছে, কিন্তু তার বিপরীতে সেটি গণমাধ্যমে একটু সংকুচিতভাবে এসেছে, মানুষজন কিন্তু তার প্রতিবাদ করতে পারেনি। বিশেষ করে যখনই প্রতিবাদ করতে মানুষ গিয়েছে তখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা সেটিকে বাধাগ্রস্ত করে সেই খবরগুলোকে মানুষকে জানার বিষয়ে যেন মানুষ কম জানতে পারে সেই ধরনের প্রবণতা আমরা লক্ষ্য করেছি। কিন্তু এখনও আবার নতুন করে ধর্ষণ বা নারী নিপীড়নের ঘটনা কিন্তু চলছে। সুতরাং এগুলো শক্ত হাতে সরকারকে দমন করতে হবে। আইন শৃঙ্খলার বিষয়ে সরকারের নমনীয়তা আমরা লক্ষ্য করছি বা তারা এক ধরনের ব্যর্থ হচ্ছে। সুতরাং যদি তারা দায়িত্ব পালন করতে না পারে তাহলে জনগণ নিশ্চয় নতুন করে কিছু ভাববে এবং আমাদের দলের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে দাবি উঠেছে সেই দাবিটি অনেক বেশি কিন্তু দিন দিন প্রাসঙ্গিক হচ্ছে। সুতরাং আমরা মনে করছি সরকার তো একটা নির্দিষ্ট পলিসির মধ্যে রয়েছে। এই বছরের শেষ নাগাদ জাতীয় নির্বাচনের জন্য তারা বলেছে, আমরা আশা করি এবছরের শেষের অন্তত আগেই জাতীয় নির্বাচন করে একটি জনগণের হাতে যদি, জনগণের সরকারের হাতে যদি দায়িত্ব অর্পণ করে তাহলে আইন শৃঙ্খলা সহ যাবতীয় বিষয়গুলো দ্রুত সমাধান হবে বলে আমরা প্রত্যাশা করছি।
ছাত্র সংসদ নির্বাচনে কি ভাবছে এই মুহূর্তে ছাত্রদল?
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও আমরা আমাদের রূপরেখা দেব। ইতিমধ্যে দুইটি বিশ্ববিদ্যালয়ে আমরা লিখিত আমাদের সংস্কারের বিষয়ে আমাদের পরিকল্পনা জানিয়েছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা ইতিমধ্যে আমাদের